ঠান্ডা ঠান্ডা এমন আবহাওয়ায় মায়ের হাতের এই খাবারগুলো খেতে অসাধারণ ভালো লাগে, এত বেশি ভালো লাগে। আর আজকে তো এটা মানে কি বলবো, আমি জানি অনেকেরই পছন্দ, আমারও কিন্তু অনেক পছন্দ। আজকে কিন্তু আমার মা সম্পূর্ণ রান্নাটাই রান্না করেছে, তো আমি কোনো মানে কাজ করিনি, জাস্ট ভিডিও করেছি আর একটু টুকটাক হেল্প করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এমন ওয়েদারে কিন্তু ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এসব খেতে অনেক বেশি মজা লাগে, ঠিক বলেছি না? এর আগে আমার মা কী করলো, চুলাতে লাকড়িগুলো ঠিক মতো বসিয়ে দিল যাতে চুলাটা ধরিয়ে রান্নাটা তাড়াতাড়ি করতে পারে। তো গরুর মাংস আর ভুনা খিচুড়ি এই রান্নাটা কিন্তু অনেকেরই পছন্দ। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি ভালো লাগে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আসবেন। আমার চ্যানেলটিতে অনেক অনেক মজার মজার রেসিপি আছে এবং আমার পেজটিতে লাইক দিয়ে ফলো করবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আজকের রেসিপিটি। তো আমার মায়ের হাতের রান্না মানেই কিন্তু অসাধারণ ভালো লাগে, জানি অনেকেরই পছন্দ, যার যার মায়ের হাতের রান্না বলে কথা, সবারই কিন্তু যার যার মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ। আর যারা দূরে থাকেন বিশেষ করে মায়ের থেকে, তারা কিন্তু অনেক মিস করেন, তাই না? তো এইদিকে কিন্তু প্রথমে গরুর মাংস নিয়ে, পেঁয়াজ নিয়ে, আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনে গুঁড়ো, এলাচি, দারচিনি, তেজপাতা নিয়ে এখন তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আর এভাবে কিন্তু হাতে যখন মাখে, মানে কি বলবো, ঘ্রাণে পুরাটা মানে রান্না করে নিয়ে নেয়। এখানে এত ঘ্রাণ হয়, মন চায় যে আমি কাঁচা মাংসটাই খেয়ে ফেলি, আমার কাছে এত ভালো লাগে। আসলে এটা কাঁচা মাংস তো আর খাওয়া সম্ভব না, যাই হোক আলু দিয়ে সব একবারে বসিয়ে দিব। অনেকেই ভাববেন যে আলু কি গলে যাবে না, না একদমই গলে যাবে না, অনেক সুন্দর মতো এই রান্নাটা হয়ে যায়। তারপর এখন আমরা এটা চুলাতে বসিয়ে দিব। মাখামাখি শেষ, ঝামেলা শেষ। মাখামাখিটাই কিন্তু একটু ঝামেলা, আর কোনো ঝামেলা নাই। গরুর মাংস রান্নাটা আমার মনে হয় অনেক সহজ, আর অল্প রেসিপি অল্প মশলা দিয়ে রান্না করলেও অনেক বেশি সুস্বাদু লাগে। তো চুলাটায় অনেক ধোঁয়া উঠছিল, আর আমার মা বলছিল যে একটু পাতিলটা নামিয়ে নিচে তারপর আবার ভালো করে ধরিয়ে নেই যাতে সুন্দর মতো রান্না হয়, কারণ ধোঁয়ার গন্ধ হলে কিন্তু আবার মাংস থেকেও ধোঁয়ার গন্ধটা হবে। তো সুন্দর মতো আবার পরে চুলাটা ধরিয়ে দিল দেখেন। তারপরে এই তো কষিয়ে ভালো করে কষিয়ে এখন পানি দিয়ে দিবে। এটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে, আর কষানো মাংস থেকে কিন্তু অলরেডি আমরা মাংস তুলে খেয়ে ফেলেছি, মানে হাড্ডি গুড্ডি যা আছে খেয়ে ফেলেছি, কারণ অনেক বেশি ভালো লাগে। ওটা অবশ্য ভিডিওতে দেখানো হয়নি। তো এদিকে পানি পরিমাণ মতো দিয়ে তারপর বাকি রান্নার কাজটা হয়ে যাবে। শেষে আমরা আরেকটা উপকরণ দিব, এটা দিলে গরুর মাংসের আসল স্বাদটা পাওয়া যায়। আর ওইদিকে কিন্তু আমাদের ভুনা খিচুড়িটাও বসানো হয়েছে। তো ভুনা খিচুড়িটা এদিকে নাড়াচাড়া করছিল আমার বোন, বললাম যে এদিকে একটু নিয়ে আসতে যাতে আমি ভিডিওটা করতে পারি, কারণ আমার দুই দিকে আসলে ভিডিও করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর আমি এই তো ভাবলাম যে একটু একটু যেহেতু ভুনা খিচুড়ি রেসিপি আর কি দিব, অনেকেই হয়তো জানেন। তো এই তো এখন শেষে আমরা যখন মাংসটা হয়ে গেছে, এখানে টালা জিরা টাটকা গুঁড়োটা দিয়ে মানে এখানে পুরোটা গ্রানে নিয়ে নিয়েছিল, মানে কি বলবো জিহ্বায় তো আমার এখনই পানি চলে এসেছে। তারপর হালকা যখন বলক এসেছে তখন কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমরা বাটিতে বেড়ে নিচ্ছি। আর আমার ভাই তো পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, বললাম যে দে আমি একটু ভিডিও করে নিই আগে, মানে ও মানে কি বলবো সবাই এরকম অবশ্য, আমি অনেক কষ্ট করে একটু ভিডিও করি। আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে, আমার অবশ্যই আমার পেজটিতে একটু ফলো দিবেন।
কষ্ট করি এই জন্য ভিডিও করি যাতে একটু ভালো কিছু হয়, আর অবশ্যই কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া তো কিছুই হয় না। তো এইদিকে এই তো খিচুড়ি বেশি বেশি করে বেড়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও সুন্দর ঝরঝরে এই খিচুড়িটা হয়। এই খিচুড়িটা কে কে পছন্দ করেন? এমন ঠান্ডা ঠান্ডা মৃদু হাওয়া এরকম খিচুড়ি আর মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখেন খিচুড়িটা একদম একদম পারফেক্ট, একদম ঝরঝরে হয়েছে আর অনেক বেশি মজা হয়েছে। মাংসটাও মানে ঝোলালো মাংসটা রান্নাটা কি বলবো, এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে বলে বোঝানো যাবে না। তো আমার ভাইটা নিয়ে আসছে, বললাম যে আয় আমি একটু ভিডিও করি। ও ঘরেই খেত, মানে বাসার ভিতরেই খেত। আমি বললাম না আমি এখানে ভিডিও করবো, যেহেতু আমি সব কিছু এখানেই করি। মাছি অনেক ব্যান ব্যান করছিল, যাই হোক খাবারের যেহেতু এখানে রান্না করা হয় মাছি তো আসবেই, কিছু করার নেই। অনেক তাড়ানোর ব্যবস্থা করেছি, কোনো সম্ভব হয়নি মাছি তাড়ানোর না আসি। তারপরে এই তো মানে ওর খাবার দেখে মানে আমার নিজেরই এত খেতে ইচ্ছে করছিল, আমি তো লোভ সামলাতে পারছিলাম না। বলছিলাম যে তাড়াতাড়ি খা, আমি আগে ভিডিও শেষ করি, আমি তাড়াতাড়ি খেতে বসবো, এত বেশি খেতে ইচ্ছে করছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন। আমার কিন্তু অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। আর আমার জন্য আমার জন্য দোয়া করবেন যাতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।